সাবস্ক্রাইব করুন Rana24 BD চ্যানেলকে আর বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো যে কীভাবে খুব সহজে তাকামুলে আপনার যে পরীক্ষার যে আবেদনটি রয়েছে সেটা কীভাবে নিজে নিজে দালাল ছাড়া করবেন। আজকের এই ভিডিওতে আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারা তাকামুল সার্টিফিকেট করতে পারবেন। তো যদি কেউ নাও পারেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদের করে দেবো। আর অবশ্যই তাকামুল সার্টিফিকেট করতে গেলে আপনার যে মাল্টি কারেন্সি যে কার্ডটি রয়েছে যদি ব্যাংক থেকে ভেরিফাই করা থাকে তাহলে খুব সহজে আপনারা সেখান থেকে পেমেন্টটা $50 পেমেন্টটা করে দিতে পারবেন। তো আপনারা অ্যাকাউন্ট করতে গেলে প্রথমে যেটি করতে হবে, আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে লিখবেন আপনারা PACC registration, এটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে আমাদের প্রথমে আগে ওখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো আমি হোম এখান থেকে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এরকম একটি লোড নেবে। এখান থেকে সাইন ইন এবং সাইন আপ, যেহেতু আমরা নতুন আমরা সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের যেটি চাইবে সেটি হচ্ছে আমাদের পাসপোর্টটি আগে এখানে আপলোড করা লাগবে। তো আমরা পাসপোর্টটি আপলোড করে দিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কেমনভাবে বলে দিচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্টের মূল যে কপিটি রয়েছে সেটার প্রথম পিঠটা হলেই হচ্ছে। তো আমরা অবশ্যই এখানে কিন্তু বলে দিচ্ছে 2 MB-র বেশি কিন্তু আপনার হওয়া যাবে না। তো আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আপনার আবারও শেয়ার করে দিচ্ছে, এখানে কালো ছবি হলে কিন্তু হবে না, রঙিন এবং কালার ছবি হলে আপনার নিয়ে নেবে। তো কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউ কন্টিনিউ। এখান থেকে আমাদের টিকমার্ক দিয়ে কন্টিনিউতে আবারও ক্লিক করলাম। এখানে আপলোড ব্রাউজার কমপ্লিট। তো তারপরে এখানে আমাদের যেটা করতে হবে, পাসপোর্ট অনুসারে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, নিচে দেখতে পাচ্ছেন এখানে গিভেন নেম এবং হচ্ছে পাসপোর্ট নাম্বার, এগুলো সব কিছু কমপ্লিট করে দেবেন। আমি আপনাদের দেখাচ্ছি। পাসপোর্টটা বের করবেন, করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে যে গিভেন যে নেমটা, এটা আপনারা দিয়ে দিবেন। তো আমি নামটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম যেটা সেটা দেওয়া শেষ। তারপরে দিবেন পাসপোর্ট নাম্বার, তারপরে দিবেন কান্ট্রি দিয়েছি, তারপরে ন্যাশনালিটি বাংলাদেশ, তারপরে আপনার ডেট অফ বার্থটি দিবেন। এখানে মেল অথবা ফিমেল, আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন। তারপরে এখানে দিবেন শেষেরটা দিবেন পাসপোর্টের মেয়াদ কবে শেষ হয়ে যাবে সেই ডেটটি দিবেন। দেওয়ার পরে I am not robot এটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে অনেক সময় ক্যাপচারটা নিতে ঝামেলা করে, তো সেই ক্ষেত্রে আপনারা যেটি করবেন, আবার হচ্ছে আপনার একটু নিচের দিকে চলে আসবেন, দেশে আবার দিবেন আপনারা। এখানে মাঝে মধ্যে ঝামেলা করে তারা। যদি আপনার পাসপোর্টটা সব কিছু ঠিক থাকে তাহলে এখানে আপনার সকল ডেট এখানে শো করবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, নাম এবং আমরা যে ইনফরমেশানটি দিয়েছি এগুলো যদি সব কিছু ঠিক থাকে আপনারা আবারও একবার মিলাই নেবেন। তো আমি আবার একবার মিলাই নিই।
তো আমাদের তথ্য সব কিছু ঠিক আছে, আমরা আবার নিচে বাটনটিকে টিক মেরে কনফার্ম প্রসেসে ক্লিক করে দিব। তো কনফার্ম প্রসেসে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু আরেকটি ছবি লাগবে। এবার আমরা ছবিটি আপলোড করে দিব এবং ন্যাশনাল আইডি কার্ডের যে আপনার যে নাম্বারটি রয়েছে এটি দিব। বাদ বাকি আপনাদের আমি পূরণ করে সবগুলো বলে দিচ্ছি কোনটা কী দিবেন আপনারা। তো আপনার যেটি করতে হবে, এখানে একটি ছবি আপলোড দিতে হবে, পিএনজি, জেপিজি অথবা জেপিইজি। তারপর আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে এটি দেবেন। তারপরে এডুকেশনাল আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, যে পর্যন্ত শিক্ষিত সে পর্যন্ত আপনি এখানে লিখে দেবেন। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে দিতে পারেন। তারপরে রয়েছে আপনি এখান থেকে কোনো ধরনের কোনো ট্রেনিং করেছেন কিনা। অনেকে মনে করেন যে এখানে আপনার অপশান রয়েছে, এখানে আপনার বিএমইটি ট্রেনিং রয়েছে। আপনি যেহেতু আমরা বিদেশ যাচ্ছি সেক্ষেত্রে আমাদের অবশ্যই 3 দিনের করে ট্রেনিং সবার আছে। তো এখান থেকে বিএমইটি যে ট্রেনিংটা, এটাতে আপনারা ওকে করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নিচে একটি পাসওয়ার্ড রয়েছে, এই পাসওয়ার্ডে আপনারা ক্লিক করে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি। নিচে যে পাসওয়ার্ডটি রয়েছে এটিতে আপনারা বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর দিয়ে নাম্বার দিয়ে আপনার হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এই নিচেগুলো যে এরকম টিকমার্ক আসবে। তো তারপরে আপনারা যেটি করবেন ওকে করে দিবেন, একই পাসওয়ার্ড নিচে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনারা I am not robot এটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন আবারও। তারপরে আমাদের এরকম একটি অপশন আসবে, এখানে আমরা জিমেইল এবং ফোন নাম্বারটি দিয়ে দিব। তো আমরা জিমেইল এবং ফোন নাম্বারটি দিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি জিমেইল একটি কোড চলে গেছে। এখন আমরা এখান থেকে জিমেইলে গিয়ে আমরা কোডটা এখানে দিয়ে দেব। তো আমরা জিমেইলের কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে I am not robot এটিতে আবারও ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউতে আবার ক্লিক করলাম। এখানে মাঝে মধ্যে আপনার এখানে একটু সমস্যা করে, I am not robot যেটা, এটা একটু ঝামেলা করে। তো আমি আবারও দিয়ে দিলাম। তো এখান থেকে মোটর সাইকেল আমাদের সিলেক্ট করতে বলছে, আমরা সিলেক্ট করে দিলাম। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের thank you for your registration, আমাদের অলরেডি রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লগ ইন করব। তো আমাদের এখানে আমাদের জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে কিন্তু প্রতিবারেই আপনার যে জিমেইলটা দিবেন প্রতিবারে এখানে কিন্তু আপনার কোড নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি আমরা আমাদের অ্যাকাউন্টের ভেতরে প্রবেশ করলাম। এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব যে আপনার মনের মতো কিভাবে আপনারা পরীক্ষার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে কিন্তু বাদবাকি যে অপশানগুলো অনেক ইম্পর্টেন্ট। তো এখান থেকে চুজ অপশন, অর্থাৎ আপনি কোন বিষয়ে যাচ্ছেন সেটিতে লিখবেন। যেমন আমি লোড আনলোডের বিষয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই এজেন্সির কাছ থেকে শুনে নেবেন যে লোড আনলোডের বিষয় কিনা আপনার।
আপনার যে ভিসাটি হবে সেটা অবশ্যই আপনি এখানে সার্চ দিবেন। এটা হচ্ছে আমারটা মূলত হয়ে গেছে, আমি আরেকজনেরটা অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এখানে লোড আনলোড ওয়ার্কার এটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে লোড আনলোডের ওয়ার্কারের যে কোডটি 933301 এটা। তো তারপরে এখান থেকে আপনার যে অঞ্চল, যেমন আমার বাসা সাতক্ষীরা, এখন আপনার যে আপনার যেখানে বাসা রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, এখানে আপনার অপশান রয়েছে। যেহেতু আমি খুলনার, আমি হচ্ছে খুলনাতে ক্লিক করে দেবো। আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো যেখানে সুবিধা হয় আপনি সেই সিটিতে সিলেক্ট করে দিবেন। আমি খুলনা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আবার আপনি নেক্সট ক্লিক করে দিচ্ছেন। অবশ্যই বারবারই কিন্তু এখানে বলে দিচ্ছে আপনারা যে ভিসায় যেটি থাকবে লোড আনলোড অথবা আপনার যেটি থাকে অবশ্যই তাকামুল অ্যাপ্লাই করতে গেলে আপনি এজেন্সির কাছ থেকে কনফার্ম করে তারপরে আপনি তাকামুলে অ্যাপ্লিকেশন করেন। তো আমি কনফার্ম যে হচ্ছে আমার লোড আনলোডের যে ভিসাটি আমার যে ভাইটার, তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি কোন পরীক্ষা দেওয়ার সময় আপনি কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, এখানে আপনার ইংরেজি আছে, আরবি আছে, উর্দু আছে, হিন্দি আছে। আমরা বাংলাতে পরীক্ষা দিব। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। 3 তারিখেও ফাঁকা আছে, 3 তারিখেও ফাঁকা দিয়েছি। তো এখন আপনার যেটি করতে হবে সেটি অবশ্যই আপনাকে এখানে 20 মিনিটের ভেতরে আপনার পেমেন্টটি কনফার্ম করা লাগবে। তো পেমেন্ট আপনি আরেকবারও দেখে নেবেন এখান থেকে আপনার যে অপশান ঠিক আছে কিনা, load unload category, load unload worker সব কিছু ঠিক আছে। টেস্ট ডেট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে আমি 3 তারিখে নিচ্ছি। তো আপনারা আবারও দরকার হয় মিলাই নেবেন যে 3 তারিখ ঠিক আছে কিনা। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা সর্বোচ্চ একবার চেঞ্জ করতে পারবেন, কিন্তু 48 ঘন্টা আগে আপনার এটাকে চেঞ্জ করা লাগবে যদি আপনি ডেট চেঞ্জ করতে চান। তো আমরা 3 তারিখে শুক্রবারে পরীক্ষাটি নিছি। ওকে করে দিবেন, এই দুইটা বাটনে ওকে করে দিবেন, কনফার্ম করবেন, তারপরে কন্টিনিউতে আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যে পেমেন্ট সিস্টেম, আপনারা কিন্তু কোনো ধরনের থার্ড পার্টিতে পেমেন্ট দিলে কিন্তু তারা নিবে না। অবশ্যই যার কাছে আপনার কার্ডটি আছে, ডুয়েল কারেন্সি কার্ড, তার কাছ থেকে আপনারা নিতে পারেন। যদি কারো সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদের কনফার্ম করে দেবো, সমস্যা নেই। তো আমার কার্ডের ইনফরমেশানটা দেওয়ার পরে আপনাদেরকে আমি আবার ব্যাগে আসছি। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বার, এক্সপায়ার ডেট এবং কার্ড হোল্ডার নেম দেওয়ার পরে এখানে পেতে ক্লিক করবেন। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি অপেক্ষা করছি, আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমার অপশান দিচ্ছে যে আমি তিনটে অপশানে এখানে আমাদের একটি কোড চলে যাবে তাদের কাছে। এখন কোন অপশানে আমরা নিতে চাই, যদি ইমেলে নিতে চান তো ইমেলে নিতে পারেন, অথবা আপনার যেভাবে মন চায় আপনি এখানে অপশান রয়েছে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি ওটিপি কোন কোডের মাধ্যমে নিব আমরা, ইমেল অবলিক SMS এর দুইটার মাধ্যমে আমরা নিব। প্রসেসিংয়ে ক্লিক করে দিলাম। এবার আমার একটি ওটিপি চলে যাবে আমার অ্যাকাউন্ট নাম্বারে, জিমেইলে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি আমার ওটিপি চলে আসছে, 6460 6460।
3535। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। তো আপনারা একটু অপেক্ষা করবেন। আর ভিডিওটা অনেক লং হয়ে গেল, আপনাদেরকে আমি A to Z বোঝানোর জন্য মূলত ভিডিওটা লং হয়ে গেল। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার $50 ট্রানজ্যাকশান কমপ্লিট হয়েছে এবং আর বুকিংটি হয়ে গেছে অলরেডি $50 ট্রানজ্যাকশান অন তাকামুল। তো এখান থেকে ভিউ টু অ্যাপার্টমেন্ট ডিটেলস এটিতে আমি ক্লিক করে দিলাম। দেখার পরে আপনারা যেটা মেন নেবেন সেটি হচ্ছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডাউনলোড যে টিকিট অপশান রয়েছে এটিতে আমরা ক্লিক করে দিব। ডাউনলোড হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে পরীক্ষাটি মূলত পড়ছে খুলনা টিটিসি এবং তেলেগাতি খুলনা যেটা রয়েছে, খুলনা ট্রেনিং সেন্টার যেটা, এটা আপনার খুবই কাছে। এবং এটা পরীক্ষাটি পড়েছে মূলত শুক্রবার 3 তারিখ 2025 আপনার 10টার সময় পরীক্ষাটি পড়ছে। আর যদি কেউ আপনার পরীক্ষার ডেট এখানে যেটা রয়েছে এটা যদি আপনারা পরিবর্তন করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই 48 ঘন্টা আগে আপনাদের এটা পরিবর্তন করতে হবে। তো যদি কোনো কারো প্রশ্ন থাকে, যদি সমস্যা হয় অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক অথবা কমেন্ট বক্সে রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।